ধরুন আপনি একটি জায়গায় আছেন যেখানে সবাই পাগল, কিন্তু আপনি নিশ্চিত আপনি একমাত্র স্বাভাবিক। কিন্তু সত্যিই কি তাই? আজকে আমরা আলোচনা করব মার্টিন স্করসিস পরিচালিত দুই হাজার দশ সালের মুভি শাটার আইল্যান্ড নিয়ে, যেখানে লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনয় করেছেন এক রহস্যময় চরিত্রে। এই সিনেমায় শুধু হরর নয়, এটি এক সাইকোলজিক্যাল থ্রিলার যেখানে আপনার মস্তিষ্ক বিভ্রান্ত অবস্থায় ফেলে দিবে। টেডি ড্যানিয়েলস নামে এক মার্কিন মার্শাল তার পার্টনার চাক আসেন একটি দ্বীপে, যেখানে একটি মানসিক হাসপাতাল অবস্থিত। এক রোগী র্যাচেল উধাও হয়ে গিয়েছেন এবং তার সেই কেস তদন্তে আসে। কিন্তু এই দ্বীপে সব কিছুই অদ্ভুত। ডাক্তাররা অস্বাভাবিক, রোগীরা কিছু বলতে চায় না, আর দ্বীপটা নিজেই যেন এক লুকিয়ে রেখেছে। টেডি ধীরে ধীরে বুঝতে পারেন এখানে শুধু একজন রোগীর ব্যাপার না, বরং এই পুরো দ্বীপটাই একটি চক্রান্ত। কিন্তু সবশেষে ভয়ঙ্কর টুইস্ট আসে তখন, যখন টেডি বুঝে যান আসলে উনি নিজেই একজন রোগী। তার আসল নাম অ্যান্ড্রু লেডিস, যিনি নিজের স্ত্রীর খুন করেছিলেন, কিন্তু মানসিকভাবে তা মেনে নিতে না পেরে তিনি নিজেই এক ভুয়া বাস্তবতা বানিয়ে ফেলেন। এখানেই দর্শক দোটানায় পড়ে যায়, সে কি আবার পাগল ভান করেছে, নাকি সত্যিই সে সরে উঠেছিল। শাটার আইল্যান্ড একটি মুভি নয়, বরং একটি মানসিক গোলকধাঁধা। আপনি একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে, কারণ এই দ্বীপটা সহজে আপনাকে ছেড়ে যাবে না।